NkTv নিউজে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ডাকবাংলা চত্বর থেকে একেবারে আম, এটা হচ্ছে ফেরিঘাট মোড়। বাংলাদেশ জামাত ইসলামের যে আজকের আহ, পাঁচ দফা কর্মসূচি, সেই কর্মসূচির পরেই কিন্তু এখান থেকে আহ, মিছিল যাবে। মিছিলের ব্যানার নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন। আহ, কিছুক্ষণের মধ্যে আহ, তাদের কর্মসূচি ঘোষণা এবং তাদের বক্তব্য শেষ হওয়ার পরেই কিন্তু এখান থেকে আহ, তাদের আহ, উম, মিছিল আহ, যাবে। আহ, আমাদের খুলনা মহানগরীর উম, দায়িত্বশীলরা এখানে রয়েছেন। উম, আহ, সমাবেশ পরবর্তী পরে কিন্তু এখান থেকে মিছিল যাবে এবং সেজন্যই কিন্তু এখানে তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছেন। এই ব্যানারের সামনে সিকিউরিটির জন্য আহ, এখানে রয়েছে ভলেন্টিয়ার বাহিনী এবং পুরো আপনারা দেখছেন যে খুলনা শহর, উম, আহ, পুরো শহরটাই আসলে লোকে লোকারণ্য। আহ, তাদের আজকের পাঁচ দফার ভিতরে, পাঁচ কর্মসূচির ভিতরে কিন্তু আহ, আহ, আপনার পিয়ার পদ্ধতিটাকেই তারা আহ, নেতৃবৃন্দ বেশি আলোচনা করেছেন। পিয়ার পদ্ধতিতে ছাড়া নির্বাচন হবে না এবং পিয়ার পদ্ধতি আহ, এদেশের সত্তর পার্সেন্ট লোকেরা পিয়ার পদ্ধতি চায়, এটাই তারা বলছিলেন এবং বিভিন্ন ইস্যু নিয়ে তারা কথা বলেছেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে আহ, তাদের আহ, সমাবেশ পরবর্তী মিছিলটা কিন্তু এখান থেকেই তারা শুরু করবেন। এজন্য এখানে নেতৃবৃন্দ সহ যারা মিছিলে অংশগ্রহণ করবেন তারা এখানে দাঁড়িয়েছেন।